সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেওয়া হবে পুরো পৃথিবী নড়েচড়ে চড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড় ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও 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 করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবর নকশাকে দিছেন আল্লাহ নকশাকে দিছে না সুমান আল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন فاذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الانسان اين المفر সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্যের কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব কই আল্লাহ বললেন يوما تنفض السماء كتقي سجل للكتب আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমন আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কে আমাদের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় বলে টুকরা এটা দুধের বাচ্চা এটা ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের এই দৃশ্য দেখে আলকারিয়া মাল মামাদ্রা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দেবে অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কেমতের সময় যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পায় এখনো হয় নাই কেমতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকারিয়া পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিল কে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো ওইরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ দুই নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মাউত পৃথিবীর সব মানুষের রুহ কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল মাউত আখবিরনি মান ইবকা আমাকে বল আর কে আছে মালাকুল মাউত বলবে পৃথিবীর সব মানুষের রুহ কবজ করে শেষ কেউ নাই শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহ কবজ করো মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রূপক কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া ম আখবিরনি মাইয়্যা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মাললি জিন মাললি মাছকুল মাললি পাখি মাললি সব মাললি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল ম aut বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গুষ্টি শেষ কর মালাকুল মাউত একটার পর একটা ফেরেশতার রুহ কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সংখ্যা হচ্ছে জিসমুন নুরিয়ুন ইয়াতা শাক্কালু বিআশকালিন মুখতালিফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সূরা ধারণ করতে পারে জিন আর ফেরেশতা পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিয়ুন আর ফেরেশতা হচ্ছে জিসমুন নুরিয়ুন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়া বাকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিক বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আজরাই আল্লাহ বলবে মিকাইলের রুহ কবস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে খেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইলের রুহ কবস করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহক এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের ruh কবজ কর ইসরাফিল ফারেস্তা তখনও আল্লাহর আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল শিংগাটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মউত যে সালাম দিয়ে ruh টা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে অভি দিয়ে কোরআন দিয়ে انجিল দিয়ে তাওরাত দিয়ে যাবুর দিয়ে আমি যেই ফারেস্টার পাঠাতাম ওই ruhুল আমিন জিব্রাইলের ruh টাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি শুধু আমি মালাকুল মাউত তোমার হুকুমের গোলাম আর আনতাল হাইয়ুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউত এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাহত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি করবো কে আল্লাহ বলবেন কথা নাই বাপ ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং দায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আদ্দারি মৃত্যুর স্বাদ নিতে হবে মালাকুল মাউত তুই মরবি বাপ কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মাউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কে লাভ নাই মৃত্যু তোকে হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ডেথ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে বল মরে যা মুত ইয়া মালাকাল মউত। আল্লাহ বলবে না মৃত্যুর ফেরেশতা মর মুতিয়া মালাকাল মাউদ বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার রূহ চলে গিয়েছিল ওই ফেরেশতা চিৎকার মেরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে बेहোশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে আল্লাহ কুল্লু মান عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام فباي الاء ربكما تكذبان